আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনাদের জন্য একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। কদিন আগে একটি রিলস ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ভাঙা রেললাইনের উপর দিয়ে ট্রেন চলছে। আসলে এটি ভাঙা ছিল না, এটি ছিল মূলত রেলের একটি টার্ন টেবিলে ইঞ্জিন ঘোরানোর দৃশ্য। টার্ন টেবিল হচ্ছে একটি ঘূর্ণায়মান টেবিল, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এর উপর ইঞ্জিন উঠিয়ে ঘোরানো হয়। বাংলাদেশ রেলওয়েতে যে সমস্ত ট্রেন ইঞ্জিন চলাচল করে তার বেশিরভাগ হচ্ছে সিঙ্গেল ক্যাব বিশিষ্ট। যখন ট্রেনের ইঞ্জিন উল্টো চালাতে হয় তখন চালকদের কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতেই এই টেবিলের মাধ্যমে ইঞ্জিনকে ঘুরিয়ে সোজা করে দেওয়া হয়। এটি হচ্ছে রেললাইনের সেই ভাঙা বা বিচ্ছিন্ন অংশ। টার্ন টেবিল লাইন মূল রেললাইন থেকে বিচ্ছিন্ন রাখা হয়। যেহেতু টার্ন টেবিল লাইন সম্পূর্ণ ঘোরাতে হয়, সেজন্য মূল রেললাইনের সাথে এটি কোনোভাবেই অ্যাডজাস্ট বা যুক্ত করা সম্ভব হয় না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।